আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন ব্লগের শুরুতেই আমি হাঁড়ি পাতিল ভিজানো দেখাচ্ছি। এই মাটির হাঁড়ি পাতিলগুলো আগামীকাল রাত্রে কিনে রেখেছিলাম, তাই রাতে কিনে এনে এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর সকালে উঠে তো নাস্তা খাওয়া শেষ, এরপরে আমি তো স্কুলে যাই সকালে 10টার পরে, এর জন্য সকাল সকালই চুলায় ভাত বসিয়ে দিলাম। আর এখানে একটু এই যে মশলা দিয়ে মাছ টাছ মাখিয়েছিলাম সেগুলো দেখালাম। আর এই তো প্রসেসিং শেষে এটাকে আমি একটু শুকাতে দিয়েছি। এটা যখন পানিটা টেনে যাবে তখন আমি তেল দিয়ে দিয়ে এটাকে মাখিয়ে রাখবো। মাখিয়ে কিছুক্ষণ শুকাবো, যখন একদম শুকিয়ে যাবে তখন এটাকে রান্না করব, যাতে করে এটা ফেটে না যায়। আর এই যে দেখতেই পেলেন তেল দেওয়ার পরে এটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, তেলটা টেনে নিয়ে গেছে। এই জন্য এখন আমি হাঁড়িতে রান্না বসিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ বলে দোয়া করবেন যাতে হাঁড়িটা ভেঙে না যায়। আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে শুরু করছি, যেহেতু আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার হাঁড়ি প্রসেসিং। যাই হোক, এখন আমি লাল চালের ভাতটা হাঁড়িতে বসিয়ে দিলাম। আর আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে আমরা গাটি কচু বলি, তাই আপনাদেরকেও বললাম। আর আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে আমাকে বলবেন এটাকে কি কচু বলে বা কি বলেন আপনারা। যাই হোক, এখানে আমি ভাতটা ধুয়ে দিয়েছি, যেহেতু হাঁড়িটাও কালো আর ভাতটাও লাল, এই জন্য বোঝা যাচ্ছিল না, তাই একটু নেড়ে দেখিয়ে দিলাম। আর এই তো আল্লাহ আল্লাহ বলে চুলায় বসিয়ে দিলাম যাতে আমার হাঁড়িটা কিছু না হয়, আমি সেটাই বলছিলাম। তবে হ্যাঁ, আমি যেহেতু আপনাদের সঙ্গে পরে ভয়েস দিচ্ছি ভিডিওটি করার পরে, হাঁড়িটা মাশাআল্লাহ কোনো সমস্যা হয়নি। কিন্তু আমার দুঃখের ব্যাপার, এই কড়াইটা দুবার রান্না করার পরপরই একা একাই ফেটে গেছে। খুব খারাপ লেগেছে। অনেক শখের জিনিস নষ্ট হয়ে গেলে ভালো লাগে না। আর যেহেতু এটা আমি তেল দিয়ে মুছে নিয়েছিলাম, তাই চুলায় দেওয়ার সাথে সাথে তেল ছেড়ে দিয়েছে। আর আমার রান্নায় আরেকটু তেল লাগবে, তাই আমি তেল দিলাম আরও পরিমাণে দিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে আমি এটাকে হালকা পেঁয়াজটা নরম হয়ে আসলে তারপরে ব্লেন্ড করা চিংড়ি মাছগুলো, চিংড়ি মাছ বলতে চিংড়ি মাছের মাথাগুলো আমি খুব সুন্দরভাবে ধুয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এতেই আমি একটু পেঁয়াজ দিয়েও ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ যখন একটু লাল হয়ে আসলো তখন আমি এই মশলাটাকে কষিয়ে নিব। আর এই যে গতকাল রাত্রে আমার রান্নাঘরে এই জিনিসটা অ্যাড করলাম, তাই একটু ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখেন এক চুলোয় ভাত বসিয়ে দিয়েছি হাঁড়িতে।
আর এই মাটির কড়াইতে এখন আমি আমার সবজিটা রান্না করে নিচ্ছি। সবজি বলতে যে কাঠি কচুটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর চিংড়ি মাছের মাথাগুলো তো ব্লেন্ড করে দিয়েছি, এর ভিতরে দেখালাম। এটার সাথে অবশ্য একটু পেঁয়াজও দিয়েছিলাম, কাঁচামরিচ দিয়েছিলাম। আর এখানে এই তো একটু মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর আদা রসুনও দিয়ে দিয়েছি, আপনাদের সঙ্গে এটা শেয়ার করা হয় নাই। এরপরে যখন মশলার কাঁচা গন্ধটা চলে গেল তখন আমি এতে একটু শুকনো মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে মশলাটাকে আরও সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর একটু পানি অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আসলে আমার কাছে মনে হয় মাছের তরকারি, মাংসের তরকারি মশলা যত বেশি কষানো যায় ততই খেতে মজা হয়। তবে এই তরকারিটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর হ্যাঁ, একটা জিনিস বলতে আমি ভুলেই গিয়েছি। আমি কিন্তু গাটি কচুগুলোকে কাটার পরে লবণ পানিতে অনেক সময় ভিজিয়ে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, যেহেতু এটা একটু ভিজলা ভিজলা ভাব বের হয়, এর জন্য এই পানিটা বের করে খুব সুন্দরভাবে ধুয়ে তারপরে আমি এটাকে হালকা তেলে ভেজে নিয়েছি। যাই হোক, মশলা কষানোর পরে গাটি কচু দিয়েও আমি বেশ কিছুক্ষণ কষিয়ে তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব সুন্দরভাবে বলক ওঠার পরে লাস্টের দিকে আমি একটু কাঁচা মরিচ আর জিরা আর ধনিয়ার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এরপরে এই তো বিকালে আমি একটু কেক বানাচ্ছিলাম। অনেক দিন ধরে কেক খেতে ইচ্ছা করছিল। আমি কিন্তু মাঝে মাঝেই কেক বানাই বিভিন্ন ফ্লেভারে। আপনাদের সঙ্গে একসময় প্রপার রেসিপি শেয়ার করব। আমি আজকে হলো স্ট্রবেরি, না সরি সরি, ব্লুবেরি কেকটা বানিয়েছিলাম। খেতে খুব মজা হয়েছিল কেকটা। আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমি। তারপরে একটু কিছু ফল খেলাম বিকালের টাইমে। তারপরে এই যে হাঁড়িতে ভাত বেঁচে ছিল সেটা আমি ভিজিয়ে রেখেছিলাম পরের দিনে সকালে। খুব পান্তা ভাত খেতে ইচ্ছা করছিল, অনেক দিন খাই না, তাই আর কি একটু ভিজিয়ে রাখলাম, কালকে খাবো, তাই একটু শেয়ার করলাম। আর এই বাইরেটা আপনাদের সঙ্গে দেখালাম। বাইরে দেখেন কতটা, আমি কিন্তু এর মধ্যে নিচেও গিয়েছিলাম। নিচে যেয়ে এই যে এই জিনিসটা আজকে কিনলাম, এটা কিন্তু বেশ ভালো লাগলো আমার কাছে। হাতে বানানো, লোকটা তার মেয়ে বানিয়ে দিয়েছে আর সে বিক্রি করে, তাই আর কি দেখছিলাম, ভালো লাগলো তাই কিনে নিলাম। আর এই জিনিসটা আমার অনেক আগেরই, এটা আমার ছেলের মুসলমানিতে আমার মা এই হাঁড়িগুলোতে করে মিষ্টি, ফল আরও শখের জিনিস এনে দিয়েছিল তার নাতনিকে। সেগুলো আর আমি ফেলে দেইনি, স্মৃতি হিসেবে রেখেছি, কিন্তু একটু ডেকোরেশন করে রেখেছি। আর এখানে এই যে বাইরে যে কি কি করলাম তাই একটু অ্যাড করলাম আপনাদের সঙ্গে।